আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। আপু ভাইরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে আজকে সকালে বানাবো ছোলার ডালের তরকারি আর তার সাথে পরাঠা বানাবো। অফ ক্যামেরাতে সব কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, আদা রসুন সব পিষে নিয়েছি। এদিকে কড়া চাপিয়ে দিয়েছি, কড়াতে গোটা গরম মশলা দিয়েছিলাম, কারি পাত্তা দিয়েছিলাম, তার সাথে পেঁয়াজ দিয়েছিলাম। ভালো করে লাল হয়ে গেলে পরে তারপরে সব রকম মশলা দেবো। তার ফাঁকে এদিকে বাবু সোনার জন্য এদিকে দুধটা চাপিয়ে দিয়েছি, এদিকে আটা মেখে রেখে দিয়েছি, চাপা দিয়ে আধ ঘন্টার মধ্যে রেখে দেবো। তারপরে তরকারিটা হয়ে গেলে তারপরে রুটিগুলো বেলে নেবো, একে পরোটাগুলো বেলে নেবো। এদিকে পেঁয়াজটা লাল হয়ে গেছিলো, এর মধ্যে টমেটো, ধনেপাতা কুচি, তারপরে সব রকম মশলা অল্প অল্প করে দিয়ে ভালো তারে চাপা দিয়ে চাপা দিয়ে কষে নেবো। আর এইভাবে তরকারি রান্না করলে পরে খুব সুন্দর হয়। সকালবেলার দিকে করলে পরে রুটির সাথে খেতেও খুব ভালো লাগে। রুটি বলো, ভাত বলো, পরাঠা বলো, লুচি, যে কোনোর সাথে তুমি খেতে পারবে। এই যে এবার ভালো করে একটু কষে নিয়ে একটু হলুদ গুঁড়ো দিলাম, তারপর লঙ্কা গুঁড়ো দেবো, যা যা মশলা দেয়, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, বিরিয়ানির মশলা, আদা রসুন বাটা, সব রকম দিয়ে ভালো করে কষে নেবো। আর কচি ভালো খুন্তিটাকে নিয়ে কচিলে খেলা করছিলো। আর এত বলছে ওইটা আমাকে দাও, ও দেবে না, এত কাঁদছে। এই জন্য তোমাদের ভাইয়া বললো যেটা আছে ওইটা দিয়ে করো, কেন সকালবেলায় কাঁদছে। আর এখানে সবাই সকালে ঘুমাচ্ছে, কোথায় কী বলবে না বলবে, পাশের ঘরে সব ডিস্টার্ব হবে। আর একদম ও না আমি দেবো না, দেবো না, দেবো না না করছে। ভালো করে মশলা কষে নেওয়ার পর তারপরে এইদিকে চাপিয়ে দিয়েছি। তারপর লাস্টের বেলা থেকে একটু লবণ নুন দিয়েছিলাম, নয় নুনটা চেখে নেওয়ার পর একটু চিনি দিয়েছিলাম, কেন ছোলার ডালের তরকারিতে একটু চিনি দিলে ভালো লাগে। তোমাদের ভাইয়া বললো অল্প করে একটু চিনি দিয়েছিলাম। আর সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে, দারুণ লাগছিলো। ওইদিকে হোক কমিয়ে দিয়েছি। আর এদিকে পরোটাগুলো একে একে সব বেলে নেবো। এদিকে তরকারি পুরো রেডি হয়ে গেছে, আর এদিকে পরোটাগুলো একে একে সব বেলে নেবো। সামান্য একটু ঝোল আছে সেটা আমি দেখছিলাম, তারপরে সুরো ঝোলটা মেরে রেখে দিচ্ছি। ওইদিকে হয়ে গেছে। এবার এদিকে পরোটাগুলো একে একে বেলে নেবো। যেভাবে আজকে ঘি দিই পরোটাগুলো বানাচ্ছিলাম, তারপরে বললো না ঘি খাবো না আজকে, তেল দিয়ে করে দাও। তেল দিয়ে বানাচ্ছি। কটা ঘি দিয়ে বানিয়েছিলাম, বাদ বাকিটা তেল দিয়ে বানিয়ে নেবো।
আর সত্যি খুব সুন্দর লাগে খেতে। অনেকগুলো সব হয়ে গেছে, এটা বাকি আছে, একে একে। এটা খুব সুন্দর ফুলেছে, ফুলেতে ফুলেতে ওইদিকে একটু লাল লাল পাড়া হয়ে গেছিলো। লাল লাল ভাজা আমাকে বেশি ভালো লাগে খেতে, এই জন্য আমি লাল লাল করেই ভেজেছি। তোমরা তোমাদের মতন ভেজে নেবে একে একে, তাই না? এদিকে আমার তরকারি রেডি হয়ে গেছে, আর ওইদিকে আমার সব রেডি হয়ে গেছে। এদিকে তারপরে এবার খাবো একসাথে সবাই মিলে খেয়ে নেবো একে একে। একসাথে আর খাওয়া যাবে না, যেহেতু সকালের টাইম, তোমাদের ভাইয়া যাবে কাজে, ওরা মাদ্রাসা স্কুল যাবে, এই জন্য একসাথে খাওয়া হয় না গো, আলাদা আলাদা করে খেতে হবে। আর কচি আছে, আবার বাবুসোনাটা আছে, কখন উঠবে কাঁদবে, এই জন্য এদিকে সব রেডি হয়ে গেছে আমার ভাত তরকারি। এদিকে এবার ওদের ঘরে খেতে দেবো বলে ভাবলাম এ করে একবার ভালো করে নেড়ে নিই, তারপরে এবার পিলাই তুলে ওদের ঘরে দিয়ে দেবো। খাওয়া দাওয়া সেরে তারপরে এদিকে ঘরটা ঝাড়ু মারতে এসেছি। ঘরটা ঝাড়ু মেরে মুছে গোসল করে তারপরে একবারে রান্না করতে বসাবো। এদিকে ঘরটা ঝাড়ু মারছি, ওদিকে কচি উঠে পড়েছে, দোলনায় আছে, ওকেও খাইয়ে দিয়েছিলাম একটু পাড়াটা আর তরকারি। তরকারিটা খাইনি গো, পাড়াটা খেয়েছিল। এদিকে আজকে রান্না করব পেঁয়াজ পাতা দিয়ে শুকটি মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো, আর তার সাথে পালং শাক রান্না করব। চলো এদিকে সব কাটা হয়ে গেছে, অফ ক্যামেরাতে সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে একবারে চলে এসেছি রান্না জোগাড় করতে। গ্যাসে কড়াই চাপিয়ে দিচ্ছি, কড়া তেল গরম হয়ে গেলে আগে মাছগুলো ভেজে নেবো, তারপরে চচ্চড়িটা শুরু করব। এই যে এদিকে পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছি, পেঁয়াজ পাতাটা দিয়ে দিয়েছি। তারপরে ওই পেঁয়াজ দিইনি গো, পেঁয়াজ পাতার সাথে পেঁয়াজ ছিল বলে পেঁয়াজ আর দেওয়া হয়নি জানো তো। এইটা দিয়ে ভালো তাহলে আলু দিয়ে আমি যেরকমভাবে পারি সেই রকমভাবে আলুগুলো কেটেছি। আমি অত চিকন করে কাটতে পারি না জানো তো। একে একে সব মশলা দিয়ে সুন্দর কষে কষে নেবো। আর একটা তোমাদের এখানে কথা বলতে চাই, যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইবার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইবার করে রেখেছেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুরা ভাইয়েরা। আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে আমায় জানাবে। আর দিনের বেলায় ভয়েসটা দিচ্ছি, নিশ্চয়ই আশপাশের কোনো আওয়াজ আসতে পারে, তোমরা কষ্ট করে একটু দেখে নিও গো আপুরা ভাইয়েরা। এই দেখো একবার করে এদিকে কষছি, এদিকে আর একবার করে কচির কাছে যাচ্ছি, কচি ঘুমোচ্ছে, মা মা করে ডাকছে, একবার করে ওর কাছে যাচ্ছে, একবার এখানে আসছে। এদিকে ভালো করে চাপা দিয়ে কষে নেবো। তারপরে এটা কষা হয়ে গেলে একটু পানি দিয়ে, গরম পানি দিয়ে তারপরে ওইদিকে পালং শাকটা রান্না করব। আর খেতে খুব সুন্দর হয়েছিল শুকটি মাছ চচ্চড়ি পেঁয়াজ পাতা দিয়ে, তারপরে পালং শাক রান্নাটা খুব সুন্দর হয়েছিল। লবণটা দিয়ে দিলাম লাস্টের বেলায়, ভালো করে কষে নেবো।
এর সাথে যদি একটু বেগুন হতো আরও ভালো লাগতো। বেগুন দিয়ে, শুকটি দিয়ে, পেঁয়াজ পাতা দিয়ে, মূলো দিয়ে, তাই না? এত সুন্দর রান্না হয়, খুব হয়। শীতকাল যেহেতু এসছে, আর শীতে প্রত্যেকটা সবজি খুব সুন্দর লাগে খেতে। ফুলকপি বলো, বাঁধাকপি বলো, আর টাটকা টাটকা সবজি পাওয়া যায়, বেগুন বলো। এই শীতকালে গরম গরম যে কোনো সবজি রান্না করলে ভাতের সাথে খুব সুন্দর লাগে খেতে। ওদিকে রান্নাটা আমার হয়ে গেছে, চাপা দিয়ে রেখে দিয়েছি আস্তে করে। এর ফাঁকে ভাবছি পালং শাকটা একটু রান্না করে নেবো। এই যে হাতে মাখা পালং শাক, এই যে সব রকম মশলা দিয়ে আলু, তারপরে সব রকম মশলা, তারপরে নুন, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, ডাল দিয়ে ভালো করে মেখে নিয়ে তেল দিয়ে চাপিয়ে দিচ্ছি। এদিকে হয়ে গেছে আমার পালং শাকটা রান্না হয়ে গেছে, মাছ চচ্চড়িটা হয়ে গেছে। এদিকে বিকেলবেলার দিকে তোমাদের ভাইয়া কচুরি এনেছে, সেটাই খেতে বসেছি। ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।